এই দেখো তো, এখানে এখানে তো নেই।
এখানে তো নেই।
রায়ান রিহান, তোমরা ব্যাগ খুঁজতেছো কেন?
বাবা বলছে আমাদের জন্য একটা গিফট এনেছে।
বাবা আমাদের
বাবা তোমাদের জন্য গিফট এনেছে। কি গিফট এনেছে জানো?
কোথায়?
চকলেট।
না।
মা না খেলনা।
খেলনা, স্পাইডারম্যান খেলনা।
স্পাইডারম্যান খেলনা।
হ্যাঁ, আবার শিনচ্যান খেলনা।
কি কি করে বুঝলা স্পাইডারম্যান খেলনা?
বাবা, ও পেয়ে গেছি।
কালকে না বাবা ও পেয়ে গেছি।
কই যাও? সিজার আনতে যাচ্ছ?
এই দেখো, এটা কি?
এটার মধ্যে কি একটা খেলনা?
না, দুইটা।
না অনেকগুলা।
আরে হাতে লাগবে আস্তে।
বাবা কেটে দাও।
আর তুমি বাবাকে, তোমার বাবাকে দাও, বাবা হেল্প করে দিক।
দাও দাও দাও, আমি কেটে দিই।
Yes, yes. Yeah, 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 yeah. Thank you, বাবা।
Thank you বাবা।
ওরে বাবা রে,
ওকে,
ও না না গো, ও আমার,
ও দাও দাও দাও, এই সিংটাং তো আমার।
এটা দাও,
দেখাও দেখাও দেখাও, ওটা দেখি কি
দেখো
দেখো
আরেকটা খুলো। ওয়াও, এটা তো স্পাইডারম্যান।
এটা। কি স্পাইডারম্যানের কি এটা?
স্পাইডারম্যান আমার
এই তো আমারটা।
এটা কি Gloves? Hand gloves.
এই দেখো আম্মু, এটা কি?
দেখাও এটা কি দেখি। ওরে বাবা, দেখাও দেখাও,
কই?
হুম,
আবার দেখাও। তারপর তোমারটা কই দেখি, তোমারটা কি? এটা কি? তোমারটা কি?
আমারটাও যেই এখানে এই এখানে কান্না করে।
কই দেখি, রিহান কোথায় ক্রাইং?
এখানে দেখাও, ক্রাইং দেখাও।
ওয়াও, রিহান কান্না করছে। দেখাও তো দেখি।
আমি হাসছি।
হ্যাঁ দেখাও দেখাও দেখি কি কি ইয়ে আসে, ফেস আসে।
ও
এবার একটু স্পাইডারম্যানটা ট্রাই করে দেখ।
হ্যাঁ স্পাইডারম্যানটা কি এটা দেখি, স্পাইডারম্যানের কি এটা?
হ্যাঁ,
দাও দাও
এই তো এটা
দাও, খুলে দেই।
তোমার বাবাকে দাও, তোমাকে হেল্প করবে।
না, একটা
তুমি কিভাবে পড়বে
পরে দাও,
এটা? কি হবে পড়ার পর?
পরে দাও।
ওই
মাকড়সা জাল হয়ে যাবে।
হ্যাঁ
এটা এটা দিয়ে কি তুমি এই দেয়ালে উঠতে পারবে?
না,
দেয়ালে পারবে না উঠতে? ছোটবেলায় হচ্ছে রায়ান রিহানের জন্য একটা স্পাইডারম্যানের ড্রেস
কোন দিক দিয়ে?
এটা এটা ভিতরে
এনেছিলাম, তখন রায়ান বাবু অনেক কান্না করেছিল, বলতেছে আমি উপরে উঠি না কেন, আমি কেন উপরে উঠি না।
দাও। তুমি তো ভুল করতেছো বাবা।
কোনটা?
খোলো, শোনো,
এখন উপরে উঠবা না রায়ান?
বাবা,
এই আঙুল যাবে এখানে,
এখন রায়ান অনেক কিছু বুঝে তো, এই জন্য এখন আর রায়ান কান্না করবে না, তাই না রায়ান?
দাঁড়াও, হ্যাঁ সবগুলো ঠিক আছে।
বাবা বাবা, হ্যান্ড গ্লাভস।
কি হয়েছে? হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, দিবে দিবে, দাঁড়াও, আগে ভাইয়াকে হচ্ছে হ্যান্ড গ্লাভস পরাক, তারপর তোমাকে পরাবে।
হ্যাঁ হয়েছে তো, চলো
হয়েছে? ওয়াও, বন্ধুদেরকে টেনে টেনে নিয়ে আসো তো,
চলো।
দাও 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 দাও, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা এই জিনিসটা কিনার, এই জিনিসটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
তোমার বন্ধুদেরকে টেনে টেনে নিয়ে আসো। কি এটা কি দেখি, এটা দেখাও তো, দেখাও ভালো করে। তাই
হুম
এখন কি তুমি হ্যাপি?
হুম এটা আমি একদিন মামুনিকে ছোটবেলা দেখাচ্ছিলাম। মামুনি
তাই দেখি এটা দিয়ে কি হয়। ওয়াও,
এখানে এখানে লাগাইলে তো গেলে উঠতে পারবে।
তাই
আমারটা ওকে ওকে
হুম
কি থামো
ওকে।
দেখি এখন কি হবে।
কি
হ্যাঁ
হুম
কিভাবে কি করতে হবে?
চলো
হুম
দেখো বাবা আগে শিখিয়ে দিক তোমাকে,
কি
তারপর তো তুমি করবে।
কিভাবে?
হুম, কি হলো,
এই তো
বাবা
আমি আমি লাগা দাও লাগা দাও।
কি হয়েছে? দেখি হবে।
চলো,
আমাকে একটু করে দাও।
আমি বুঝছি এটা হচ্ছে
দাও
এটা চাপ দাও,
এইভাবে
এবার, এবার মোবাইলের দিকে দাও।
ওই ওই ওইটা বলো। হ্যাঁ
কোথায় দিবে?
কি হলো, হাতে হাতে বেঁচে যায়।
তা তুমি রশি কেন তুমি ই করে রাখতেছো? তাহলে তো হাতেই বাজবে।
ও
রশিটাকে তো এভাবে ছেড়ে রাখতে হবে। হুম
রশি ছেড়ে তারপরে হচ্ছে মারতে হবে দেয়ালের দিকে, নাকি
আরেকটা মারি বাবা, এত বারবার খালি লাগানো কেন?
দেয়ালের দিকে মারতে হবে, তাই না?
হ্যাঁ ওই দেয়ালে মারো, দেয়ালে আটকে যাবে।
দেখি, হ্যাঁ দেয়ালে মারো।
এ তো আটকেছে।
আটকাইছে?
হ্যাঁ
তা তাহলে একটু ভালো করেই করতে হবে তোমাকে আগে।
পাঁচটা আঙুল একে এইটা
এখন ওই যে রিহান বাবু পড়ছে,
এই এইটা এটা বের করো আঙুল, এটা বের করো আঙুল, হ্যাঁ এটার মধ্যে দাও,
আমি এখন লাগানো শিখ।
ও দুই ভাইয়ের জন্য দুইটা।
হ্যাপি বার্থডে দুইটা।
হুম হচ্ছে দেওয়ালে মারবো এটা কিন্তু মগে এভাবে।
টিভিতে যেন না পড়ে, দেখো টিভিতে যেন না পড়ে।
এখন কি মারবো? এই শিংচ্যাঙে মারবো, শিংচ্যাঙে উঠায় দিব।
ফ্লোরে ফুল, এখানে না।
এটা খুলবো,
লাগাও।
স্পাইডারম্যান,
হ্যাঁ টান দাও।
ওরে বাবা, রিহানের হাত স্পাইডারম্যান হয়ে গেছে।
খুললাম।
আমার হাত এখন স্পাইডারম্যান।
এ শুধু,
তাই
আমাকে এখন
এ তো শুধুটা
কি শুধু?
হ্যাঁ
শুধু একদম ফাঁকা, এ শুধু একদম ইয়া।
আমাকে এখন কে আঁকতে হবে?
হ্যাঁ
আমি সবাইকে জাল দিব, আমি সবাইকে জাল দিব।
সবাইকে জাল দিবে।
হ্যাঁ, সবাইকে জাল দিয়ে আকাশ উড়িয়ে নিয়ে যাবো।
টাইম টাইম দিতে হবে, টাইম দিতে হবে।
কোনটা দিও?
ঘিরে গেছে।
কই মা, তুমি পারছো না?
এই যে
এই তো হয়ে গেছে।
তো আমাদের নিউ টয়টি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তোমরা যদি কিনতে চাও বাবার কাছ থেকে জেনে নাও। বাবা এটা কোন দিক থেকে কিনছে বলো।
ওয়েলসেল বিডি, we উইসেল বিডি, উইসেল বিডি।
ওয়েনসেল বিডি থেকে, উইসেল বিডি। আচ্ছা।
লাগিয়ে দাও।